আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান, মালয়েশিয়ান প্রবাসী। গতদিন টকশোর ভিতরে জনাব মোহাম্মদ পাপিয়া বেগম বলছে যে বাংলাদেশের রাজনীতির ভিতরে প্রবাসীর কি দরকার বা প্রবাসী ভোটারের কি দরকার। আমাদের পিতামাতা জায়গা জমি বিক্রি করে ঋণ করে বিদেশে পাঠাইছে, আমরা রেমিটেন্স তো আমাদের পিতামাতারে দিই, দেশের কিছু করি না। উনার কথা ভাষ্যমতো তো এরকম হইলো, হয়তো বা আপনারা অনেকেই দেখছেন। তো ওনাকে, উনি যেহেতু বিএনপির নেতা, এত কিছু বইলা লাভ নাই। আমরা প্রবাসী কী জিনিস বিগত সরকার দেখছে, জুলাই আন্দোলন সময় প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন দেয়া দেশের কী অবস্থা করছে, এবং বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও দেখতেছে যে প্রবাসীরা প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠানোর কারণেই বিদেশ থেকে যে ঋণ করা আছিল ওই ঋণগুলো পরিশোধ করতে পারতেছে। তো আমার যে সকল প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি ন্যূনতম মান সম্মান থাকে তাহলে বাড়িতে যে সকল আমাদের আত্মীয় স্বজন আছে যারা ভোটার, আমরা তো বাংলাদেশের রাজনীতিতে ভোটারের কোনো অধিকার নাই, যেহেতু পাপিয়া ম্যাডাম বলছে আমরা বাংলাদেশের রাজনীতিতে ভোট দেওয়ার কি দরকার আছে বা কি অধিকার আছে। তো আমাদের বাড়িতে বাংলাদেশে যারা আছে, আমরা যেহেতু প্রবাসী চলে আসছি, আমরা রোহিঙ্গা, আমরা আর বাংলাদেশি না। ওনার ভাষ্যমতো তো এরকমই বোঝা যায় যে আমরা যেহেতু বিদেশে চলে আসছি তো আমরা আর বাংলাদেশের রাজনীতি নিয়ে ভোট দেওয়ার কি দরকার। তো আমাদের বাংলাদেশে যে সকল যারা আছে আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই, ভাইয়ের বউ, অন্ততপক্ষে একটা পরিবারের ভিতরে নিম্নে পাঁচটা ভোটার আছে। তো আপনারা সবাই অনুরোধ থাকবে আগামী নির্বাচনে এই মার্কা ছাড়া, উনি যে দলের সাপোর্ট কইরা নির্বাচন করবে ওই দলের মার্কা ছাড়া অন্য যে মার্কা ভালো লাগে ওইখানে যাতে ভোট দেয়, আর এই মার্কা ছাড়া অন্য যে মার্কায় থাকবে ওইখানে যাতে ভোট দেয়। তখন পাপিয়া ম্যাডাম সহ তার দল সবাই বুঝতে পারবে প্রবাসী কী জিনিস। আমার আমার ভিডিওটা পাপিয়া ম্যাডামের কাছে যাবে কিনা আমি জানি না, যদি যায় আপনি প্রবাসীর কাছে ক্ষমা চান, তা না হলে আগামী নির্বাচনে প্রবাসীরা আপনাদের খেলা দেখাই দিবে ইনশাল্লাহ। ভিডিও সবাই শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম।